বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি রঞ্জন। আজকে আমার সঙ্গে অনেকে আছে, রাকেশ আছে এদিকে, এদিকে অভি আছে, অভি আর একটা বন্ধু আছে, সামনে আছে রিন্টু, নিখিল, সবাই মিলে আমরা যাচ্ছি কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজো পরিক্রমায়। সবার প্রথমে চলে এসেছি কৃষ্ণনগরের রাজবাড়িতে। রাজবাড়ি থেকেই হয় শুরু কৃষ্ণনগরে বা পৃথিবীর মধ্যে জগদ্ধাত্রী পুজো। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ভিডিও ভালো লাগলে কি করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। আমরা এবার দেখে নেব কৃষ্ণনগরের আদরিণী বুড়িমা। প্রাচীন ও জাগ্রত পুজো হচ্ছে চাষাপাড়ার বুড়িমা, দর্শন করে নেওয়া যাক। আমরা এবার দেখে নেবো কাঁঠালপোটা বারোয়ারির ছোট মা। কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজো পরিক্রমায় এবার আমরা দেখে নেব বেলিডাঙ্গা মোড়ের মা জগদ্ধাত্রী প্রতিমা।
सुप्रतिष्ठं सुलोचना नवयौवनसम्पन्ना सर्वाभरणभूषिता सुचारुदशनं तद्वत् पीनोन्नतपयोधरां त्रिभङ्गस्थानसंस्थानां महिषासुरमर्दिनीं मृणालायत संस्पर्श दशबाहु समन्वितां त्रिशूलं दक्षिणे ध्येयं खड्गं चक्रं क्रमादथ। नमो दुर्गे नमो दुर्गे नमो दुर्गे।
আমরা এবার দেখে নেব রাজারায় রোডের মা জগদ্ধাত্রী পুজো দু হাজার চব্বিশ।
রাজারায় রোড এবছর জগদ্ধাত্রী পুজোর থিম করেছে আমাদের হারানো ছেলেবেলা। পড়ার চাপে আমাদের ছেলেবেলা হারাতে বসেছে। আমাদের বলা ভুল, এখনকার ছেলে মেয়েদের।
আমরা ছেলেবেলায় যেভাবে খেলা করেছি, এখনকার ছেলেমেয়েরা শুধুমাত্র পড়ার বইয়ে মুখ গুজেই থাকে, সেই ছেলেবেলাকে উপলব্ধি করতে পারছে না। সেটাকেই রাজারায় রোড পুজোর থিম হিসেবে বেছে নিয়েছে। আমরা এবার দর্শন করছি রাজারায় রোডের মা জগদ্ধাত্রী দুর্গার।
আমরা এখন দাঁড়িয়ে আছি মল্লিকপাড়া, দেখে নেবো মল্লিকপাড়ার মা জগদ্ধাত্রী। আমরা দেখে নেবো কৃষ্ণনগর পাপুড়িয়াপাড়া বারোয়ারির মা জগদ্ধাত্রী।
দুর্গে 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 দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দশভুজা দশ শাস্ত্রশালিনী মধুকর
আমরা দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর চকের বাজার বারোয়ারি, দেখে নেবো আদি মাকে। আমরা এবার দেখে নেবো রংমহল, যে রংমহল করেছে দর্জিপাড়া বারোয়ারি।
রঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব।
দেখে নেব কৃষ্ণনগরের বড় মাকে, দেখে নেওয়া যাক। আমরা এবার দেখে নেব কালীনগর ক্লাব রেইনবোর মা জগদ্ধাত্রী প্রতিমা, তার সঙ্গে অসাধারণ মণ্ডপ সজ্জা। তোমরা জানো ক্লাব রেইনবো কত সুন্দর প্রতি বছর মণ্ডপ সজ্জা নির্মাণ করে। আমরা এবার দাঁড়িয়ে আছি কৃষ্ণনগরের নতুন পাড়া রোড, দেখে নেব এখানকার মাতা হৈমন্তিকা। আমরা এবার দাঁড়িয়ে আছি নাজিরাপাড়া, দেখে নেবো এখানকার দেবী মাকে।
আমরা এবার দেখে নিচ্ছি কৃষ্ণনগর রাধানগর মা কৃষ্ণ মাতাকে। চলো দর্শন করে নেওয়া যাক কৃষ্ণ মাতার। এবার আমরা দাঁড়িয়ে আছি ক্লাব একতা, দেখে নেবো এখানকার মাতৃ প্রতিমা ও মণ্ডপ সজ্জা।
আজকের পর্বের লাস্ট পুজো মণ্ডপে এসে উপস্থিত হয়েছি। সবার লাস্টে আমরা দেখে নিচ্ছি কৃষ্ণনগর কলেজ স্ট্রিটের মেজমা। মেজমা দর্শনের মাধ্যমে কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজো দু হাজার চব্বিশের পরিসমাপ্তি ঘটালাম। এবার আমি খুব অল্প কটা ঠাকুর দেখেছি, সে অল্প কটা ঠাকুরই তোমার সামনে তুলে ধরলাম। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। জয় মা জগদ্ধাত্রী।